তোমরা এখন যারা অ্যাডমিশনের চিন্তা করতেছো, স্পেশালি যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, তোমাদের তিনটা অপশন থাকে, ভার্সিটি চারটা, তোমাদের কি অনেকগুলি অপশনই থাকে, এর মধ্যে মেজর তিনটা অপশন থাকে, যেটা হচ্ছে ফার্স্টে মেডিকেল, সেকেন্ডে ভার্সিটি এ, থার্ডে ইঞ্জিনিয়ারিং। অনেকে ভার্সিটি বিতে যায়, তো ওইটা আমি পরে বলতেছি ভার্সিটি এ না ভার্সিটি বি, ওইটা আমি আরেক ভিডিওতে হয়তো বলবো। তো আজকে আমি বলবো আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং এন্ড মেডিকেলের কথা না বলি, আমি ভার্সিটি এ নাকি ইঞ্জিনিয়ারিং কোন কোচিংটা তুমি করবা, বা হ্যাঁ কোনটা করবা, তো কোনটা করা তোমার উচিত হবে। দেখো, তোমার যদি ইঞ্জিনিয়ারিং নিয়ে প্যাসিনেশন থাকে, তাহলে তুমি অবশ্যই ইঞ্জিনিয়ারিং কোচিং করবা। এখন তোমার যদি ইঞ্জিনিয়ার, হয়তো অনেকের রেজাল্ট এরকম যে তোমার মনে হইতাছে ইঞ্জিনিয়ারিং দিতে পারবা না, এক্সাম দিতে পারবা না মনে হইতাছে, কিন্তু শিওর না। একদম যদি শিওর হয় তাহলে তোমার না নেওয়াই বেটার। এটা আমি সাজেস্ট অবশ্যই করবো, সবাই সাজেস্ট করবে যে তোমার যদি সম্ভাবনা না থাকে পরীক্ষা দিতে পারবা এমন, তাহলে না নাও। বাট যদি 1%ও সম্ভাবনা থাকে এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও অ্যাকচুয়ালি সব জানি না শুনাই, মানে থ্রি ইডিয়টস মুভি দেখা বা ছিছোরে বা আরো দুই তিন চারটা মুভি আছে ইন্ডিয়ার, ওরা আর কি ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেক মুভি টুভি বানায়, তো ওইগুলি দেখে আবার ভাইবো না যে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং অমন, ওই হিসাবে না। বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং কেমন এটা নিয়ে রিসার্চ টিসার্চ করে বড় ভাইদের থেকে জেনে তারপরে যদি তোমার ইঞ্জিনিয়ারিং কোচিং করতে ইচ্ছা করে বা ইঞ্জিনিয়ার হইতে ইচ্ছা করে, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং নিয়ে আগাও, ইঞ্জিনিয়ারিং কোচিং করো। আর ভার্সিটি কোচিং কারা করবা? যাদের ঢাকা ইউনিভার্সিটির প্রতি আলাদা প্যাসিনেশন আছে, প্যাসিনেশন না তো ফ্যাসিনেশন, সরি ফ্যাসিনেশন আছে। তারপরে ইঞ্জিনিয়ারিং যাদের মনে করতেছো যে দিতে পারবা বা পারবা না, আচ্ছা আমি বলি ইঞ্জিনিয়ারিং পারবা না এটা কখন? দেখো, বুয়েটে পরীক্ষা দিতে তোমার এসএসসির লাগে 4 পয়েন্ট, এটা তোমার আছে, দেখো এটা যদি থাকে এটা সেভ। এইচএসসির ওভারঅল জিপিএ 5 লাগে এবং পিসিএম এ এক একবার এক এক লাগে, বাট এবার আশা করা যায় 85%-এর মধ্যে থাকলেই এক্সাম দিতে পারবা। ওকে, এরপরে অপশন সবার কি থাকে? সিকের ওয়েট। সিকের ওয়েটে কি লাগে দেখো, এসএসসিও এ প্লাস লাগে না, এইচএসসি এ প্লাস লাগে না, এবং পিসিএম সবগুলিতে যে প্লাস লাগে এমনও না। পিসিএমই এই তিনটা মিলে কত, সরি চারটা মিলে টোটাল হচ্ছে 20, প্রত্যেকটা পাঁচ না, চারটা মিলে 20, এই 20-এর মধ্যে তোমার পাওয়া লাগে 17 কি 18 এরকম। তো তোমার কিন্তু পিসিএম এ যে কোনো একজন আমাকে কোয়েশ্চেন করছিল ফিজিক্সে এ প্লাস মিস গেছে, ওকে সিকের ওয়েটে দিতে পারবে কিনা? হ্যাঁ তুমি পারবা, বাস চারটা মিলে তোমার 18 বা 17 এরকম, 18 মনে হয় লাগে চারটা মিলে, না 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 সরি সরি, পিসিএম এ তিন, পিসিএম মিলে লাগে মনে হয় তিনটা না, সরি আমার এক্সাক্ট মনে আসতেছে না। হ্যাঁ ইংলিশ এবার মনে হয় একটু অন্যরকম লাগছিল, এইবার 15 না, এবার ইংলিশে মানে শুধুমাত্র রুয়েটে 4 পয়েন্ট চাইছিল আর বাকিগুলিতে 3.5+ হইলেই হইতো এরকম। এবার ইংলিশটা আলাদাভাবে চাইছে, বাট যখন সিকিউরিটি একসাথে ছিল তখন আর কি চারটা মিলে 17 বা 18 চাইতো আর কি। যাই হোক, তো এভাবে বেছে। তারপর আবার এমআইএসটি আইইউটিও আছে, এমআইএসটি তে এরকম সিকিউরিটির মতো, আর আইইউটি তেও এর কাছাকাছি রুয়েটের মতো এ লাগে ইংলিশে। তো সার্কুলার দেখবা, প্রতি বছর সার্কুলার চেঞ্জ হতে পারে, ওইটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হইতেছে তোমার যদি মিলে যে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতে পারবা এবং তুমি প্যাশনেট, তাহলে ইঞ্জিনিয়ারিং কোচিং করো। আমার ঘটনা তো তোমরা জানো, আমার জেএসসি তে রেজাল্ট কি ছিল 3.43, সেজন্য আমার এসএসসি তেও রেজাল্টটা ছিল 4.83, এ প্লাস আসে নাই। তো আমি যখন মানে আমাদের জানো তোমরা যারা 24-এ ছিলা তোমরা জানো যে আমাদের কিন্তু সবগুলি পরীক্ষা হয় নাই। তো কথা ছিল যে আমাদের 8 এবং 10 মিলায় একটা রেজাল্ট দিবে যে এই পরীক্ষাগুলি হয় নাই। তো ওইগুলি যদি মিলায় আমার রেজাল্ট আসতো হচ্ছে 4.5 প্লাস, মানে এ প্লাস কিন্তু আমার আসতো না যদি 8-এর রেজাল্টটা টানা হইতো। বুঝোই তো 3.43 কিন্তু অনেক বাজে রেজাল্ট। তো এটা যদি টানা হইতো তাহলে কখনো আমার এ প্লাস আসতো না, আমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতেই পারতাম না। তো এইটা নিয়ে আমি আমার অ্যাডমিশন সিজনে প্রচুর কনফিউজ ছিলাম। তো অনেকে জিজ্ঞেস করছি ইউটিউবে, যাদের আর কি রিচ করা পসিবল হয়েছে সবাই জিজ্ঞেস করছি, ভাই আমি কি ইঞ্জিনিয়ারিং কোচিং করবো। ইভেন যেদিন উদ্ভাসে ভর্তি হইতে গেলাম ওদিন ওনাদের ব্রাঞ্চের ভাইয়াদের জিজ্ঞেস করছি আমি কি দিতে পারবো, ওনারা তো আর অত ইয়ে না, জাস্ট সার্কুলার দেখে বললো না তোমার ভার্সিটি করাইছে। আমি যাদেরকে জিজ্ঞেস করছি যত বড় ভাই সবাই বলছে তোমার ভার্সিটি করাছে। আমি সবার বিরুদ্ধে খালি আমার আব্বু আম্মুরে জিজ্ঞেস করছি আমি কি ইঞ্জিনিয়ারিং কোচিং করবো না ভার্সিটি, যেহেতু সবাই বলতেছে এরকম আর ভার্সিটির ইঞ্জিনিয়ারিং রিস্ক হয়ে যায়, এক্সাম দিতে নাও পারতে পারি। পরে বলছে যে আমি তোমাদের যে কথাটা বলতেছি সেটাই আর কি, তোমার যেটা করতে ইচ্ছা করে সেটাই করো, পরেরটা পরে দেখা যাবে। তো এইটা একটা <laughs> কনফিডেন্স পাইছিলাম। প্লাস আমার মনে হইতেছিল যে কঠিন জিনিস যদি আমি পড়ি তাহলে তো আমি ভার্সিটির কোয়েশ্চেনগুলি, ধরো যে আমার রেজাল্ট দেওয়ার কয়েকদিন পরে না অ্যাডমিশন হয়, মিনিমাম 2-3 মাস পরে রেজাল্ট দেওয়ারও, তো তখন তো আমি জেনেই যাবো আমার রেজাল্ট কি। তখন যদি আমি দেখলাম যে আমার ইঞ্জিনিয়ারিং এ দেওয়ার মতো কোয়ালিফাই করতেছি না, তাহলে আমি ভার্সিটিতে শিফট হয়ে যাব। শিফট মানে কি, কোয়েশ্চেন ব্যাংকগুলি করা শুরু করবো, শেষ, এটাই। তো আমিও তোমাদের সেম অ্যাডভাইস দিব, তুমি যদি ইঞ্জিনিয়ারিং নিয়ে প্যাশনেট হও তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো। যদি 50-50 চান্স হয় পরীক্ষা দিতে পারবা, বা 40-60ও যদি হয় তাও তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো, পরেরটা পরে দেখা যাবে। আর যদি তুমি কনফিডেন্সটা না পাও, বেসিক যদি দুর্বল থাকে তাহলে ভার্সিটিতে যাইতে পারো। আর বেসিক দুর্বল বলতে কি বোঝায় ভাই, বাংলাদেশি এডুকেশনে বেসিক দুর্বল হলে কোনো ঝামেলা নাই। তুমি ম্যাথ পারতেছো নাকি, বইয়ের ম্যাথ পারতেছো নাকি, sorry admission question bank solve করতে পারতেছো নাকি, এটাই ফ্যাক্ট করে। তুমি বেসিক পারো কি পারো না এটা কেউ দেখবে না, বুঝছো? তো ঠিক আছে, আশা করি উত্তর পাইছো। যদি আরো কোনো স্পেসিফিকলি কিছু জানতে চাও কমেন্ট করো, আমি কমেন্ট অ্যান্সার করার চেষ্টা করবো। ঠিক আছে।